আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের চব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। বন্ধুরা, নভেম্বর মাসের শেষের দিকে এসে টাকার রেটটা প্রবাসীদের একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। বর্তমানে মধ্যপ্রাচ্যের সকল দেশের টাকার রেটটা প্রতিদিনই কিন্তু বাড়তেছে। গতকালকে আজকেও কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য বাইরে জেনে অনেকটা উপকৃত হতে পারবে। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা সাতষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে কিছুটা বেড়েছে। কাতারের আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা, আলমিরকাবে দিচ্ছে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনষাট পয়সা, লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা ষাট পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আল জামান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একান্ন পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা চুয়াল্লিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা চল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও কিন্তু আপনারা ভালো রেটটা পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত চব্বিশ টাকা আটান্ন পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো চব্বিশ টাকা আটান্ন পয়সা, ব্যাংকে পাঠালে একশত বিশ চব্বিশ টাকা পঁচিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা দশ পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার উপরে পাবেন, যেমন টিকমু থেকে বত্রিশ টাকা একুশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আট পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা একত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে বিরানব্বই টাকা একান্ন পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বত্রিশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত উনষাট টাকা। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনারে তিনশত পঁচিশ টাকা তিরিশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো পঁচিশ টাকা বিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশো পঁচিশ টাকা উনত্রিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো পঁচিশ টাকা তিরিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে ইতালিয়ান এক ইউরোতে একশত বত্রিশ টাকা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা পঁচাত্তর পয়সা, আজকে জর্দানের এক দিনের একশো আটষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সা, রোমানিয়ার এক লেবে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আশি পয়সা। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা পঞ্চান্ন পয়সা। জি হ্যাঁ বন্ধুরা, যা ওমানে প্রতিদিনই কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা পঞ্চান্ন পয়সা সর্বোচ্চ পরিমাণে রেট। তবে মডার্ন এক্সচেঞ্জে আবার তিনশত আঠারো টাকা, লুলু মানি ট্রান্সফারে বরাবর বরাবরের মতোই কিন্তু কম দিচ্ছে তিনশত সতেরো টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া মুসান্দাম, পুরুষোত্তম অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত আঠারো টাকা তিরিশ পয়সা, তবে গোপন নাম্বারে আবার তিনশত ষোলো টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন।
আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরহামে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, Dubai Lulu money transfer, lorry, Emirates, G C C, Wall Street বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনারে চারশত এক টাকা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে চারশত এক টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশত এক টাকা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা কিন্তু সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন, যা গতকালকে থেকে কুয়েতের দিনারের রেটটা অনেকটাই কিন্তু বেড়েছে।